গতকাল কোর্ট নাম্বার 11-এ আমিও মামলা ছিল আমার, আমি গেছি, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে সিটে বসেছিলেন। বসে ওনার আদার্স যারা অ্যাসোসিয়েটেড, যারা আমাদের লার্নেড লয়ার আছেন, তাদের সঙ্গে কথা বলছিল। নরেন্দ্র মোদীর প্রসঙ্গে বলছে যে এই ও আমলে যবে থেকে ও প্রধানমন্ত্রী হয়েছে তবে থেকে এইভাবে টেররিস্টের আক্রমণ হয়েছে, এত সালে অমুক হচ্ছে, এই সালে ওই হচ্ছে, ওই সালে অমুক হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। করার পরে তখন ও কথাটা শুরু করেছে, উল্টো পাল্টা গালাগালি খেসতে খেসতে, মানে যা ওর ভাষা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। তারপরে কথা শেষ হওয়ার পর তখন আমি তার মাঝখানে আমি বললাম, কল্যাণ দা, আমি জাস্ট একটা ক্যাজুয়ালি ভাবে বই করছি যে আপনি সৌগত রায়ের নামে এরকম অকথ্য ভাষা গালাগালাজ করছেন কেন? তুমি তো সিনিয়র প্রফেসর মানুষ, হ্যাঁ তুমি তখন কল্যাণ অ্যাগ্রেসিভ হয়ে আমাকে অ্যাটাক করে বলছে, তুমি কল্যাণ সৌগত রায় কি তুমি ইয়ে হয়েছো চামচা, তুমি সৌগত রায় একদম একদম এক নম্বর একজন মহিলা, মানে আমি আর ভাষা বলতে পারছি না যেহেতু একজন সামনে আপনার মহিলা ইয়ে আছেন, ওই মহিলা একদম এক নম্বরে, হ্যাঁ তাকে বলছে এই কে, তখন আমাকে বলছে কে রে, ও পাশে করে বলছে কে রে উনি, একে চিনতে পারছি না তো কে, এ কে, তখন বলছে একে চিনি না তো, বলে তখন উঠেই ও তখন আমাকে ইয়ে করে এই হিট করেছে, ঘুষি মেরেছে, ঘুষি করে এই রক্ত, এই ব্লাড, মানে হাত নিজে পাঞ্চিং করছে, গায়ে পাঞ্চিং করছে।
ঘুষি মেরেছে।
করার পর আমি ইয়ে করে ও তখন আমাকে কলার ধরে বাইরে টানছে। আমি তখনও বলছি স্টিল now যে কল্যাণ দা আপনি কিন্তু আমার সিনিয়র কাউন্সিল, আপনাকে যথেষ্ট এখন সম্মান দিয়ে যাচ্ছি, কিন্তু তখনও বলছি লক্ষ্মীগুপ্ত, মিস্টার লক্ষ্মীগুপ্ত ছিল ওখানে, আরও আদার্স সমস্ত লয়ার আমাদের ছিল। তখন করার পরে তখন সবে মতো কোর্ট বসবে, তখন কোর্ট ওইটা দেখে কোর্ট নিচে পিছিয়ে চলে গেল ভেতরে, আবার কোর্ট বসলো না। তখন তারপরে এই অলরেডি আমি অলরেডি হেয়ার স্ট্রিটকে ইনফর্ম করে দিচ্ছি, কালকে জমা দেওয়া হয়ে গেছে, আমি অলরেডি কপি পেয়ে গেছি। ওরা FIR এর ইয়ে আমার কপি আমাকে আজকে ইয়ে করে লজ দেবে, এবং প্লাস আমার যে মেটেরিয়াল হ্যান্ডকারচিপ, সে হ্যান্ডকারচিপটার ব্লাড যে হ্যান্ডকারচিপ, সেই হ্যান্ডকারচিপটা আমার খামে করে রেখে দিতে বলছে, যখন FIR এটা করবে ওরা হ্যান্ডকারচিপটা সিজ করবে।
কোর্টের মধ্যে
কোর্টের মধ্যে কাম্য তো নয়, কিন্তু কোর্টের মধ্যে 11, কোর্ট নাম্বার 11, তখন জজ ছিলেন না, তখন সাহেব ছিলেন, তখন সাহেব সবাই উঠছে, মানে সেই
না, মানে কোর্টের মধ্যেই আপনাকে বিচারপতিরা কিছু বললেন না?
আপনি কোন বারে বসেন?
সময়। আমি 2 নম্বর বারে বসি না, আমি 11 নম্বর কোর্টের বাইরে বসি, বারে আমি বসি
না না, আমি বলছি আপনি কত নম্বর বারে বসেন?
বারে আমি বসি না,
আচ্ছা, আপনি কোন বারের সদস্য?
আমি বারের আমাদের তো স্পেসিফিক কোনো বারের সদস্য না, আমাদের হাইকোর্টের আমাদের বারের স্পেসিফিক তো কোনো বারের সদস্য বলে কোনো থাকে না, আমি হাইকোর্ট বার মেম্বার, বারের মেম্বার।
বারের মেম্বার। তো আপনার বারের পক্ষ থেকে
হ্যাঁ, বারকে আমি আজকে জানিয়েছি, আমি আজকে বারকেও সব ইনফরমেশন দিচ্ছি, চিঠি রেডি হচ্ছে, আমি চিফ জাস্টিস সেক্রেটারিকে আমি দেবো, আমি ইয়েকেও দেবো, আমার রেজিস্ট্রার জেনারেলকে দেবো, আমি বারকেও দিচ্ছি আজকে, কপি অলরেডি সব রেডি হচ্ছে, আজকে সব দিয়ে দেবো।
আপনার নাম?
মিস্টার অশোক কুমার নাথ।
শুধুমাত্র
এর জন্য
Sougata Roy, because Saugata Roy আমার ইয়ে হচ্ছে কেন, সৌগত রায় আমার কনস্টিটিউন্সি এমপি এবং আমি সৌগত রায় ফ্যান। আমি স্যার, উনি প্রফেসর মানুষ, আমি ওনার ফ্যান।
এক্সাক্ট ঘটনাটা কি ঘটেছে?
এইটুকু বলেছি বলে যে সৌগত রায় কেন না, আর কিচ্ছু না।
একেবারে আর কিচ্ছু
সৌগত ওখানে 11 নম্বর কোর্টে সবাই অল ওভার, যে আমি কত পেশেন্ট দেখেছি কালকে, এবং আমাকে সবাই বলছে তুমি কেন অ্যাটাক করলে? আমি না, আমি পারলাম না, আমার রুচিতে বাঁধলো।
মানে উনি কি কি বলেছিলেন এক্সাক্টলি?
ওই যে সৌগত রায় একজন, তুমি সৌগত রায় হয়ে তুমি চামচাগিরি করছো, তুমি সৌগত রায়কে এখানে ইয়ে করতে আসছো, সৌগত রায় একজন মহিলা বাজ।
আপনি কি বললেন তাতে? আপনি কি বললেন?
তখন আমি আর চুপ, আমি তখন সাইলেন্ট, আমি একটা কথা বলি, তখনই উনি আমাকে অ্যাটাক করছে। আমি ও বলে যাচ্ছে, আমি শুনে যাচ্ছি।
আপনি কিছু না বলাতেও আপনার
এই কেন সৌগত রায় ই করছি, ওনাকে কোশ্চেন করছি।
ঠিক আছে।
Learned advocate Mister Ashok Kumar Nath.